নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব বুদ্ধদেব গুহর লেখা গল্প পহেলি পেয়ার। হাঁটা পথে মাইল তিনেক পড়ত, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার পথ। টাঙ্গায় গেলে পনেরো থেকে কুড়ি মিনিট। মাঝে মাঝেই যেতাম পাশের বাড়ির ভোমরা ভাবির জন্য সুরমা কিনতে কি আতর কিনতে, কখনো বা যেতাম বানারসি মঘাই পান খেতে। সন্ধ্যাবেলা পুরো জায়গাটার চেহারাটাই পাল্টে যেত। গোঁফে আতর মেখে ফিনফিনে আদ্যির পাঞ্জাবি পরে সাদা কালো বাদামি ঘোড়ায় টানা একলা এক্কা চালিয়ে কত শত নবাবেরা আসতেন, নানা রকম নবাব। দোতলা বাড়িগুলোর মহলে মহলে ঝাড় লণ্ঠন জ্বলত। জর্দার খুশবু, সারেঙ্গির গজের গুমরানি, অশান্ত ঘোড়ার পা ঠোকার পৌনপুনিক আওয়াজ এবং তারই সঙ্গে মাঝে মাঝে বারান্দায় হঠাৎ ঝলক ঝলক দেখা দেয়া সুগন্ধি শরীরিনী, কেয়া ফুলের গন্ধ যাদের চুলে, জিনপরির মায়া যাদের চোখে, পান খেয়ে ঢোক গিললে যাদের ফর্সা স্বচ্ছ গলার নীল শিরা উপশিরারা লাল হয়ে যায়, সেই সব কত শত নাম জানা না জানা সুন্দরীদের, গায়িকাদের। এরা কেউ সকালবেলায় গান করে না। আশ্চর্য, সমস্ত মহল্লা ঘুমিয়ে থাকে সকালে, গত রাতের বাসি ফুলের স্মৃতি নিয়ে। ফরাসে ইতস্তত তাকিয়া ছড়ানো থাকে, ক্লান্ত সারেঙ্গি গা খুলে শুয়ে থাকে। জানলা দিয়ে কোনো ভিনদেশি মাছি এসে তারে তারে চমকে চমকে নেচে বেড়ায়। অলস হাওয়ায় পিরিং পিরিং করে একলা ঘরে ঘরে সুর পাখনা নাড়ে। কোনো তাওয়ায়েফের পেলে গা ঘেঁষে শুয়ে থাকা কাবুলি বেড়ালটি হয়তো ঘুম ভেঙে এসে মাহফিলের ঘরে হাই তুলে বলে, মিয়াও মিয়াও, মুঝে কুছ তো পিলাও। অথচ যেমনি পাঁচটা বাজে, যখন দোতলা বাড়িগুলির ও পথের পাথরে পাথরে রৌদ্রের উষ্ণতাটা থাকে শুধু, আলোর পরশ যখন মুছে যায়, পথে পথে টাঙাগুলো যখন মাতালের মতো টলতে টলতে ঝুমঝুমি বাজিয়ে চলে, তখন এ মহল্লাতে এবং মহল্লার চারিদিকে হঠাৎই একটা ব্যস্ততা পড়ে যায়। ফুলওয়ালা, ডিমওয়ালা, কাবাবওয়ালা, ইত্তারওয়ালা সকলেই তৈরি হতে থাকে রাতের জন্য। বায়া তবলাতে ঠুকঠুক আওয়াজ ওঠে, জোড়া তানপুরা বাঁধা হয়। বিকাল থাকতে থাকতেই মোজাব্বার বাগানে ঢোকে ফুল তুলতে।
আমাদের মাছিন্দার বাড়ির বাগানে। মুজাব্বর আমাদের খিদমতগার রহমানের ভাইপো। আমি তখন কলেজে পড়ি। গরমের ছুটিতে মাছিন্দাতে গেছি। উত্তরপ্রদেশের মির্জাপুর শহরের কাছেই মাছিন্দা। মির্জাপুর থেকে এলাহাবাদ যাওয়ার পথের ওপরে। বাড়িতে ঠাকুমা আছেন শুধু। বিন্ধ্যাবাসিনীর মন্দিরে পুজো দেন, গঙ্গায় স্নান করেন এবং আমাকে ভালোটা মন্দটা রেঁধে খাওয়ান। পড়াশোনা করতে চাই, নিজেকে বারবার শাসন করি। বাকি কিন্তু দুপুর থেকে যেই ঝুরঝুর করে গাছের পাতায় পাতায় হাওয়া দেয়, শুকনো পাতা ওড়ে, টিয়া পাখির ঝাঁক ট্যাঁ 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 করে তীক্ষ্ণ স্বর ছড়িয়ে গঙ্গার দিক থেকে উড়ে আসে, অমনি মনটা উদাস উদাস লাগে। পথ বেয়ে মাছিন্দার পথে ভাড়ার টাঙ্গা টুংটুঙিয়ে চলে। পড়া আর হয় না। বারান্দার চেয়ারে বসে মুজাব্বরের প্রতীক্ষায় পথ চেয়ে থাকি। বইয়ের পড়ার বাইরেও যে অনেক পড়াশোনা থাকে, যে পাঠ জীবন থেকে নিতে হয়, সেই সব পড়াশোনার জন্য তীব্র আকুতি জাগে। রোজ মুজাব্বর ফুল তোলে, শুধুই গোলাপ, লাল গোলাপ, কাঁটা মুড়িয়ে ডাঁটা ভাঙে, তারপর ঝুলি ভরে নিয়ে চলে যায় মির্জাপুরে তাওয়ায়েফদের মহল্লায়। ঘরে ঘরে ফুল দেয় ও। ওকে রোজ দেখি আর ঈর্ষা হয়। ঠাকুমা ঘরের ইজি চেয়ারে বসে গুনগুনিয়ে অতুল প্রসাদের গান করেন। আমার বাগানে এত ফুল, তবু কেন চলে যায়? তারা চেয়ে আছে তারই পানে, সে তো নাহি ফিরে যায়। আমি মুজাব্বরের জগতের কথা ভাবি আর কৌতূহলে কাঁদি। মুজাব্বর আমার চেয়ে বয়সে সামান্যই বড় হবে, অথচ পৃথিবীর ও কত জানে, শোনে, কত বোঝে। সকালে ও যখন আমাকে পথ দেখিয়ে পাহাড়ে তিতির মারতে নিয়ে যায়, তখন ওকে আমার কাছের মানুষ বলে মনে হয়। কিন্তু যেই বিকেল হয়ে আসে, হাসনুহানার গন্ধ হাওয়ার সঙ্গে মিশে বুকের মধ্যে মোচড় দিতে থাকে, অমনি ও যেন আমার কাছ থেকে হঠাৎই অনেক দূরে চলে যায়। ও যেন মুহূর্তের মধ্যে অনেক বড় হয়ে যায়, আমার গুরুজন হয়ে ওঠে। ও যে জগতে প্রবেশ করে সে জগতে চৌকাঠ মারানোর কোনো উপায় নেই আমার। সেই মুহূর্তে প্রতিদিনই মুজাব্বরকে আমার বড় ঈর্ষা হয়। একদিন ওকে কথাটা বলেই ফেললাম।
কিন্তু প্রথমেও কিছুতে রাজি হলো না। বলল, গুন্ডা বদমাশ আছে, মির্জাপুর বাহাতি খতরনাক জায়গা, এক মানুষ লম্বা লাঠি নিয়ে লোকে পথ কাটে চলাফেরা করে, তুমি কি করতে যাবে সেখানে তাওয়ায়েফদের মহল্লায়? বাড়া খানদানের পড়ালেখা করা ইনসান, তাছাড়া ঠাকুরমা জানলে কেলেঙ্কারি হবে, আমার চাকরি তো যাবেই, কাকার চাকরিটাও যাবে। কিন্তু আমি ওর প্রায় পা ধরতে বাকি রাখলাম। শেষকালে আমায় নাছোড় বান্ধা দেখে ও বলল, আচ্ছা চলো, কাল চলো। মুজাব্বার যে সময়ে যায় তেমনি সময় আগে চলে গেল। ওর নির্দেশ মতো যথাসময়ে পানের দোকানটির সামনে গিয়ে দাঁড়ালাম। দোকান জোড়া আয়না, নানা লোকে পান কিনছে, মিঠি মিঠি বলছে। লখনৌর লোকের মতো মির্জাপুরের লোকেদেরও বড় মিঠি জবান। আয়নায় নিজের মুখের ছায়া পড়তেই দেখলাম চোখ মুখ লাল হয়ে গেছে। পরীক্ষার প্রশ্নপত্র পাবার আগে যেমন লাগে তেমন লাগছে, কান গরম। এমন সময় মুজাব্বার এলো এবং মনে হলো ওই যেন পরীক্ষার প্রশ্নপত্র। ও আসতেই ভয়টা প্রায় উবে গেল, রইল শুধু কৌতূহল। এগোতে এগোতে মুজাব্বর বলল, টাকা এনেছ? টাকা কিসের? টাকা না তো কি, তারা কি তোমার সুরত দেখে গান শোনাবে? এটা তো সত্যি ভাবিনি আগে। বললাম, সঙ্গে দশ টাকার একটা নোট আছে, ঠাকুমা জন্মদিনে দিয়েছিলেন। ও হাসল, বলল, ঠিক আছে, দশ টাকায় শুধু মুখই দেখতে পাবে, গান শোনা আর হবে না। খুবই মনক্ষুণ্ণ হলাম। তখন তো আর কিছু করারও নেই, তাছাড়া বেশি টাকা আমি পাবই বা কোথায়? যেসব লোক ওপথে আসছিল যাচ্ছিল তারা আমায় দেখে অবাক হচ্ছিল। দু একজন কী সব মন্তব্য টন্তব্য করল, হেসে উঠল। মুজাব্বার তাদের একটুও পাত্তা না দিয়ে আমাকে নিয়ে একটা বাড়ির ভেতর ঢুকে গেল। দোতলায় উঠে গেল। চক মিলানো বাড়ি, ভেতরে চাতাল, তার চারপাশে দোতলা ঘোরানো বারান্দা। কোনো ঘরের দরজা বন্ধ, কোনো ঘরের দরজা খোলা। কয়েকটি ঘর থেকে সারেঙ্গির আওয়াজ শোনা যাচ্ছিল, গান শোনা যাচ্ছিল। মুজাব্বার বলল, সব ঘরে ঢুকে কি করবে? সবাইকে দেখলে ভালো লাগবে না, যাকে দেখলে ভালো লাগবে তার ঘরেই নিয়ে যাব তোমাকে। আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম। ও যে যে ঘরে মেহমান এসেছেন সে সে ঘরে ফুল দিয়ে এলো। তারপর আমাকে নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে এসে পাশের বাড়িতে পৌঁছে শটান দোতলায় উঠে একটি ঘরে ঢুকে পড়ল। ঘর মানে ফ্ল্যাটের মতন, একটির বেশি ঘর আছে, মধ্যে একটুখানি প্যাসেজ। সেই প্যাসেজ পেরিয়ে গিয়েই একটি বিরাট ঘরে গিয়ে পৌঁছলাম। পৌঁছেই থমকে দাঁড়ালাম।
ধবধবে ফরাস পাতা, মোটা গদির ওপর, দেওয়ালে হেলানোভাবে টাঙানো আয়না, আয়নার নিচে সারি দেয়া দুধ সাদা তাকিয়া, একটার পর একটা সাজানো। মাথার ওপর থেকে ঝাড় লণ্ঠন ঝুলছে। একটি ছিপছিপে মেয়ে আমাদের দিকে পিছন ফিরে জানলার গড়ার ধরে দাঁড়িয়েছিল। ফুল সাজানো বেনিটি পিঠ থেকে টান টান ঝুলেছিল নিচে। জানলা দিয়ে কিছু দেখছিল বোধহয়। এদিকে মুখ না ফিরিয়েই শুধল, কন? मैं मुजब्बर, कोई मेहमान नहीं आए हैं तो मैं फूलों से क्या करूं? মুজব্বর আবার সংকোচের সঙ্গে ডাকল, বাই। এবার মেয়েটি ঘুরে দাঁড়ালো। আমার মনে হলো ঝাড় লণ্ঠনের আলো ম্লান হয়ে গেল। তার দু চোখে এত ঔজ্জ্বল্য, তার দু চোখ ঠিকরে এত আলো বেরোচ্ছিল যে তাতে আমার চোখের সামনের সব কিছুই ম্লান হয়ে গেল। অবাক হলাম। আমি যেমন বিস্ময় বিমুগ্ধ চোখে ওর দিকে চেয়েছিলাম, ও তেমনি আমার চোখের দিকে চেয়ে আছে দেখে। ওর পক্ষে অবাক হওয়া খুবই স্বাভাবিক। আমার বাপ ঠাকুরদা কেউ কোনোদিন বাইজি বাড়ি যায়নি। তাদের সে পাপ অথবা পুণ্যের কোনো ছাপ হয়তো আমার চেহারায় ছিল। তাছাড়া আমি তাজমহল দেখবার চোখ নিয়ে তার কাছে গেছিলাম, মুরগির মাংস খাবার চোখ নিয়ে যাইনি। ও হয়তো এই নিপট আনাড়ির চোখে এমন কিছু আবেদন দেখেছিল যার জন্য ও অবাক হয়ে আমার দিকে এগিয়ে এলো। এসে মুজাব্বরকে শুধল, এ কে রে? মুজাব্বর অপরাধীর মতো বলল, আমার চাচার মনিবের ছেলে, গান ভালোবাসে খুব, তাই আপনার গান শুনতে এলো। বারণ করেছিলাম, কিছুতেই শুনল না। কিন্তু ওর টাকা নেই, মানে মাত্র দশ টাকা আছে। মেয়েটি টুন্ডা প্রপাতের মতো ঝরঝরিয়ে হেসে উঠল। সাদা দাঁতে আর নখে হীরের আলো চমকালো। তারপর থমকে গিয়ে আবারও চমকালো। বেনি থেকে একটা বেলফুল খসে পড়ল হাসির দমকে। হাসতে হাসতে সে মেয়ে বলল, আয়া মেরি মেহমান। তারপর কৌতুকের চোখে শুধল, কিতনা উমর হোগা আপকি? সতেরো বছর। ও বলল, मैं भी बीस साल की, मगर कितना फर्क। তারপর মেয়েটি হঠাৎ আত্মীয়তা সুরে বলল, আইয়ে আইয়ে, তশরিফ রাখিয়ে, আপকি পুরি তারিফ তো মুঝে বতলাইয়ে।
বেশ কেটে কেটে আমার নাম বললাম, সত্যি নাম গোপন করলাম না। আমার বেশ রাগই হচ্ছিল। ও ভেবেছেটা কি, দেখতে না হয় সুন্দরী, গানও না হয় ভালোই গায়, রাজা রাজরা লোক না হয় ওর পায়ের কাছে মাথা কোটে, তা বলে আমাকে অমন নৎসাত করার কি আছে জানি না। আমি বললাম, গান শোনার মতো আমার টাকা নেই, শুধু দেখতে এসেছি। এবার মেয়েটি হাসতে হাসতে কাঁপতে কাঁপতে বেলজিয়ান দেওয়াল আয়নার মতো টুকরো টুকরো হয়ে ভেঙে ফরাসের ওপর যেন ছড়িয়ে পড়ল। তার অগণ্য টুকরো টাকরা ফরাসময় প্রতিসারিত হতে লাগল। সে বসে কুর্নিশ করে বলল, আদাব আদাব, বাড়ি মেহেরবানি আপকি। বসবার জন্য জোর করাতে বসলাম সংকোচের সঙ্গে ফরাসের ওপর। মুজব্বর দাঁড়িয়েই রইল। মেয়েটি অমনি অবাক চোখে আবার শুধল, আপ ভি খুদ গানা গাতে হ্যাঁ? বললাম, থোড়া বহুত, বড়ি খুশি কি বাত, मैं गाना सुनाऊंगी आपको, ज़रूर सुनाऊंगी, मगर आप कभी गाना सुनाना पड़ेगा। চমকে উঠলাম, বললাম, আমি বাথরুমে গাই, নইলে একা একা গাই, মেহফিলে গাওয়ার উপযুক্ত গান আমি জানি না। মেয়ে তবু নাছোড় বান্ধা। সে বলল, এই ঘরও আপনার বাথরুম মনে করে নিন না কেন? মহা মুশকিলেই পড়লাম, গান শুনতে এসে মহা ফ্যাসাদে ভাসলাম। তাওয়ায়েফ চাকরকে ডেকে পান আনতে বলল এবং অন্য চাকরকে বলল দরজা বন্ধ করতে। মুজাব্বার বাইরে যাবার জন্য পা বাড়াচ্ছিল। অবাক ও কম হয়নি। হঠাৎ আমার কি মনে হলো, মুজাব্বারকে বললাম, তোমার থলিতে আজ কত গোলাপ আছে? ও বলল, তা না হলে দশ টাকার তো হবেই। বললাম, তোমার সব গোলাপ আজ আমি কিনে নিলাম। ও অবাক হয়ে গোলাপের থলি উপর করে ফরাসে ঢেলে দিল এবং বাইজি নির্বাকে আমার দিকে চেয়ে রইল। বাইজি হাততালি দিল এবং সঙ্গে সঙ্গে যেন মন্ত্র বলে সারেঙ্গিওয়ালা, হারমোনিয়ামওয়ালা এবং তবলচি এসে উদয় হল। বাইজি আমার আরও কাছে সরে এসে বসল। অত কাছ থেকে এ বয়সে মা ঠাকুমা দিদি ছাড়া আর কোনো মেয়েকেই দেখিনি। আজও আমার চোখে সেই সৌন্দর্যের সংজ্ঞা হয়ে আছে। সরু কোমর, কবুতরি বুক এবং বুদ্ধিদীপ্ত চঞ্চল চাউনির মুখ। অনেক সুন্দরী আজ অব্দি দেখলাম, কিন্তু অমনটি আর দেখলাম না।
সারেঙ্গিওয়ালার গজের টানে টানে কত কি অব্যক্ত বেদনা, কথা, গান সব বাজাতে লাগল। ঠুংরির ঠাট বাট, সুরের লচক, গায়িকার মুখের ভাব কাঠঠোকরার মতন আমার চোখ কান ঠোকরাতে লাগল। ও পিছনের আয়নায় একবার নিজের চেহারার দিকে বিমুগ্ধ নয়নে চাইল, তারপর শরৎ সকালের মতো চোখ মেলে আমার চোখে চাইল। আমার মনে হলো এই চাউনি জাদুর খেপলা জাল ছেঁড়া চাউনি নয়, অন্যকে বাঁধবার চাউনি এ নয়, ও যেন নিজেই বাঁধা পড়ে গেছে। হয়তো আমার অভাবনীয় সারল্যে, আমার সাবলীল স্পর্ধায় ও নিজেকে পুষ্পিত করে তুলেছে, মঞ্জরিত। সেই মুহূর্তে ওর নকল আমিকে ছাপিয়ে ওর আসল আমি ওর উপর আধিপত্য বিস্তার করে ফেলেছে, তা আমি বুঝতে পারলাম। আট করে চুল বাঁধা নার্সারির ক্লাসের ছটফটে মেয়ে তার ক্লাসের সহপাঠীর দিকে যেমন স্বর্গীয় চোখে চায়, সেই সুগন্ধি সন্ধ্যায় জেওহরবাই আমার দিকে তেমনি চোখে চেয়ে রইল। আমাকে প্রায় ধমকে বলল, আপ শুরু কিজিয়ে। আমি বললাম, না, আগে নয়। না, আপনি আগে। আবদার করে মাথা নাড়ল। বুড়ো সারেঙ্গিওয়ালা বলল, আপ শুরু কিয়া যায়। কি গান গাইব ভেবে পেলাম না। হঠাৎ মনে এলো গির্জা গালিবের চারটি লাইন, তাতেই সুর বসিয়ে গেয়ে দিলাম। বুড়া না মান গলিব जो दुनिया बुरा कहे, ऐसा भी कोई है दुनिया में सभी भला कहे जिसे। কেন জানি না ওর চোখে চেয়ে আমার মনে হয়েছিল সমস্ত পৃথিবী ওকে খারাপ আখ্যা দিয়ে ওর এই কুড়ি বছরের মনটাকে একেবারে দুখিয়ে রেখেছে। ও যে ভালো নয়, ওর যে কিছুই ভালো নেই, মনে হলো সে বিষয়ে ও নিঃসন্দেহই হয়ে গেছে। তাই মনে হলো গালিবের কথায় ওকে বলি যে এখনো সব ফুরোয়নি, আশা আছে, এখনো ভালো লাগা আছে। এত বড় পৃথিবীতে এখনো ভালো লাগার, ভালোবাসার অনেক কিছুই আছে। শরীরের স্বর্গ পেরিয়েও আরও অনেক মহতি স্বর্গ আছে। কাজেই অমন কান্না কান্না চোখে চাহিবার কিছুই হয়নি। কি হলো জানি না, কি করলাম জানি না, কেমন গান গাইলাম তাও জানি না, কিন্তু জহরের কানে সে গান কি কথা যে বয়ে নিয়ে গেল তা শুধু সেই জানে।
গান শেষ হলে ও কোনো কথাই বলল না, কেবল মুখ নিচু করে নীরবে আমাকে বারবার আদাব জানালো। দু চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরতে লাগলো ওর। ঠিক এই রকম যে হবে তা ভাবিনি। আমি গান শুনে ভালো লাগায় কাঁদতে এসেছিলাম, গান শুনিয়ে কাউকে ব্যথায় কাঁদাতে চাইনি। ভারী খারাপ লাগতে লাগলো আমার। জেওহর ও নরম হাতে আমার হাত ধরল। চোখের দিকে চেয়ে দেখলাম সেই সব গর্ব, কৌতুক, মাজাক কিছুই আর নেই চোখে। জলভরা চোখে অন্য কি যেন আছে যার নাম আমি জানি না। ফিসফিসে ধরা গলায় জওহর বলল, ভাই সাহেব, আপকি तहजीब, आपकी इखलाक और आपकी तमद्दुन की इज्जत किया जाए, ऐसी कुछ भी हमारी पास नहीं है। मैं माफ़ी मांगती हूँ। এইটুকু বলেই ও ঘর ছেড়ে সোজা উঠে ভেতরে গিয়ে দুয়ার বন্ধ করল। আমি বোকার মতো বসে রইলাম। বসে বসে ভাবতে লাগলাম। ও যা বলল সে কথাগুলো আমার কানে টুঙি পাখির শিসের মতো বাজছিল। ভাই সাহেব, তোমার সংস্কৃতি, তোমার উদারতা, তোমার ব্যবহারের ইজ্জত দেব এমন কিছুই আমার নেই। আমায় তুমি ক্ষমা করো। আর এলোই না ঘর থেকে জেহোয়ার বাই। অনেকক্ষণ বসে থেকে চলে এলাম মুজাব্বারকে নিয়ে। ভালো মন্দ জানি না, জানি জেহোয়ার মানে বিষ। আমিও কি বিষ? জেওহরের বিশ বছর। আগেকার দিনে সুন্দরী রাজকুমারীদের মতো আংটির বিষে চুষে মরে যায় না কেন জেহর? কি দরকার এমন করে কাঁদার? এক শরীরের জ্বালা কি অন্য শরীরের জ্বালা দিয়ে নিবৃত্ত করতে হয়? এর কি অন্য কোনো পথ নেই? জানি না, আর কতটুকুই বা জানি। মুজাব্বারকে রোজ জিজ্ঞাসা করি। জেওহরকে খুব দেখতে ইচ্ছে করে, একবার ওর কাছে যেতে ইচ্ছে করে, কিন্তু মুজাব্বার বলেছে, জেওহর গুন্ডাদের বলে রেখেছে যে আর কোনোদিন আমাকে ও পাড়ায় নিয়ে গেলে মুজাব্বারকে জানে খতম করে দেবে। জানি না কেন ওর কথা মনে হলেই মনটা মুচড়ে মুচড়ে ওঠে। কেন যে জেহর ওরকম বলল গুন্ডাদের তা কে জানে।
বিরহী নদীতে প্রতিদিনই বিকেলে জেলেরা মাছ ধরে। মাছ কিনতে গেছি, সেদিন মাছ পাওয়া যায়নি। সন্ধে হয়ে আসছে, পা চালিয়ে মাছিন্দার দিকে ফিরছি। জায়গাটা ভালো নয়। উল্টো দিক থেকে একটি ফিটন গাড়ি আসছিল। একটি কুচকুচে কালো মস্ত ঘোড়ায় টানা, মাথায় বাক্স তোরঙ্গ বাঁধা। কচুয়ানের পাশে একটি গুন্ডা মতন লোক বসে, তার মাথায় পাকড়ি, হাতে ছ ফিট লম্বা লাঠি। আমার পাশ দিয়ে যাবার সময় ওই ফিটন থেকে হঠাৎই একটা পুরুষ কণ্ঠ বলে উঠল, বাবুজি। থমকে দাঁড়ালাম। কচুয়ানের পাশের লোকটিকে চেনা চেনা লাগল। একটুক্ষণ তাকাতেই চিনতে পারলাম, এ সেই সেই রাতের সারেঙ্গিওয়ালা, বিচিত্র বিচিত্র লোক যা হোক। ফিটনের দরজা খুলে গেল। একটি অপরূপ সুন্দরী মেয়ে মুখ বাড়িয়ে বলল, মির্জা গালিব কাহা চলতে হে আপ? দেখি জেওহর হাসছে। আজকে ও সাজেনি একটুও, অতি সাধারণ শাড়ি, সুন্দর টিকালো নাকে একটি হীরের নাকছবি, ফিনফিনে কালো ফিঙের মতো রেশমি উজ্জ্বল চুল। বিকালের বিষণ্ণ হাওয়ায় অলোক উঠছে। তার চোখের সুরমা আসন্ন সন্ধ্যার বিষণ্ণতাকে দুগুণ বাড়িয়ে দিয়েছে। শুধোলাম, কোথায় যাচ্ছ জেওহার? জেওহারের মুখ চোখ উজ্জ্বল হয়ে উঠল। ও যেন এই মুহূর্তেই আমাকে ভীষণভাবে খুঁজছিল। হেসে বলল, কোথায় আর যাব, এক জাহান্নাম থেকে অন্য জাহান্নামে। যাবে তুমি আমার সঙ্গে? তাহলে বেহেস্তেও যেতে পারি, জিন্নাতে, ফিরদৌসে। ওকে দেখে এবং ওর বলার ভঙ্গি দেখে আমার ভীষণই কষ্ট হলো। হঠাৎই বলে ফেললাম, তোমাকে আমি যদি যেতে না দিই, যদি আমাদের বাড়ি নিয়ে যাই? ও ভীষণ চমকে উঠে আমার ঠোঁটে ডান হাতের তর্জনী ছুঁইয়ে বলল, চুপ, বিলকুল চুপ, ऐसा बातें কভি না কহনা, কভি না সোচনা। কিছুক্ষণ ফিটনের দরজা ধরে চুপ করে দাঁড়িয়ে রইলাম। তারপর বললাম, তুমি তো চলে যাবেই, চলো না একটু বিরহীর ধারে বসবে। পরমুহূর্তেই মনে পড়ল এ জায়গা ভালো নয়, ডাকাতদের আস্তানায়। বললাম, না না, দরকার নেই, এ জায়গা খারাপ। ও নামতে নামতে হাসল, বলল, আমি যেখানে থাকি তার চেয়েও খারাপ হলেও খুদা ঠিকই আছেন। ऐसी कोई जगह बता दो जहाँ खुदा না হো।
আমরা দুজনে গিয়ে বিরহীর পাশের আমলকি গাছের তলায় বসলাম। গঙ্গা থেকে তোরে জল ঢুকছে বিরহীতে। এখন জোয়ার। একটি একলা মাছরাঙা শেষ বিকালে মেহেন্দি রঙা জলে ছোঁ মেরে মেরে বেড়াচ্ছে। বললাম, তোমার গান শুনতে গেলাম, গান শোনালে না তো? আমার গান শুনে আর কি করবে, ও তো সকলকেই শোনাই, যে পয়সা দেয় তাকেই শোনাই। আর যে ফুল দেয়, শুধু লাল ফুল। ও বড় এক বিষণ্ণ হাসি হাসল, বলল, তাকে আমি আর কি দেব বলো? আমি যে ময়লা কুচলা বদনসিব এক জেনানা, আমি যে জেওহর। বললাম, তোমাকে গান শোনালাম, ফুল দিলাম, তুমি আমাকে কিছুই দিলে না। ও মুখ ফিরিয়ে আমার দিকে ফিরে বলল, কিছুই দিইনি কি? ঠিক জানো? আমি মাথা নাড়লাম। গঙ্গার দিক থেকে এক ঝাঁক রেড হেডেড পোচার্ড অস্তগামী সূর্যকে পিছনে ফেলে ডানা সনসনিয়ে দূরের বিলের দিকে উড়ে গেল। আমরা দুজনে চুপ করে অনেকক্ষণ পাশাপাশি বসে রইলাম। দেখতে দেখতে বিরহীর জলের মেহেন্দিতে সন্ধ্যের জামরঙা বেগুনি ছায়া পড়ল। জেওহর উঠল, বলল, চলি। ধীরে ধীরে গাড়ি অবধি গেলাম দুজনে। দরজা খুলে দিলাম। ফিটনে উঠে বসল ও। আবার কবে দেখা হবে? আমি শুধালাম ওকে। জানি না, কোনোদিন আর নাও হতে পারে, জেওহর বলল। আমাকে কিছু দিয়ে যাও জেওহর, যাতে তোমাকে আমি মনে রাখতে পারি। কোচুয়ান জিভ আর তালু দিয়ে অদ্ভুত আওয়াজ করে ঘোড়াকে এগোতে বলল, পা দিয়ে ঘন্টি বাজিয়ে। জেওহরের বিদায়ের ঘণ্টা। চাকা গড়াতে লাগল। সারেঙ্গিওয়ালা বলল, সালাম বাবুজি। আমি বললাম, সালাম। আমি ফিটনের সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলাম। আবার বললাম, কিছুই দিয়ে গেলে না জেওহর? আমাকে তুমি কিছুই দিলে না? জেওহর এবার হাতের ইশারায় আমাকে কাছে আসতে বলল। ওর আরও কাছে সরে এলাম চলতে চলতে। ওর খোলা চুলে চন্দনের গন্ধ পেলাম। ও আমার কানে কানে বলল, তুমি এখনো ছোট আছো, যা তোমাকে দিয়েছি তার দাম আরও বড় হলে বুঝতে পারবে। তবু অধৈর্য হয়ে আমি বললাম, বলো না তা কি? জেওহর কান্নার মতো হাসল। তারপর দরজায় রাখা আমার হাতের ওপরে ওর হাতটি ছুঁইয়ে সন্ধ্যাবেলার আলোর মতো নরম উদ্ভাসে বলল, পহেলি পেয়ার।
গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন বুদ্ধদেব গুহর লেখা গল্প পহেলি পেয়ার। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।